Hello viewers, technique easy এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়নের কিছু এমসিকিউ সলভ করব। তো আজকে আমরা যে এমসিকিউগুলো সলভ করব এগুলো হচ্ছে রসায়ন বইয়ের বারো অধ্যায়ের এবং এই এমসিকিউগুলো বইয়ের অনুশীলনীর এমসিকিউ। তো প্রথমে এক নম্বরে তোমার যেই কোশ্চেনটা আছে দেখো, বলতেছে অ্যামোনিয়া গ্যাস উৎপাদনে ব্যবহৃত হাইড্রোজেন ও নাইট্রোজেনের অনুপাত কত। তো অ্যামোনিয়া গ্যাসের যে বিক্রিয়াটা আছে এই বিক্রিয়াটা দেখো তোমার হচ্ছে নাইট্রো হাইড্রোজেন প্লাস নাইট্রোজেন, এই দুইটা যুক্ত হয়ে কি উৎপন্ন করে? Ammonia, N H three. তো এটা যদি আমরা তোমার হচ্ছে এই সমতাকরণ করি, নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে যে অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে এটাকে যদি আমরা সমতাকরণ করি তাহলে এখানে দেখো নাইট্রোজেন দুইটা আছে আর হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। তাহলে এখানে দুই দিতে হবে, তাহলে নাইট্রোজেন সমতাকরণ হয়ে যাবে। আর হাইড্রোজেন আছে কয়টা? তিন দুগুণে ছয়টা। তাহলে এখানে যদি তিন দিই তাহলে কিন্তু সমতাকরণটা হয়ে গেল। এখন এখানে হাইড্রোজেনের সামনে তিন, এটা মানে হচ্ছে তিন মোল হাইড্রোজেন ব্যবহৃত হয়েছে, আর নাইট্রোজেনের সামনে কোনো কিছু নাই মানে কত আছে? ওয়ান আছে। তাহলে হাইড্রোজেন এবং নাইট্রোজেনের অনুপাত হচ্ছে থ্রি is to one. এখানে তিন মোল, এখানে এক mole, that's why three is to one. তাহলে অ্যান্সারটা কত হবে? একের ঘ, থ্রি is to one. দুই নম্বরে কি বলছে যে অ্যামোনিয়া প্লাস সালফিউরিক অ্যাসিড এই বিক্রিয়াটি একটি প্রশমন বিক্রিয়া। তাহলে আমরা বিক্রিয়াটা একটু করে দেখি, এখানে বিক্রিয়াটা পাশে লিখি, অ্যামোনিয়া প্লাস এর সাথে যুক্ত হবে কি সালফিউরিক অ্যাসিড, অর্থাৎ H two S O four. এটা যদি বিক্রিয়া করে তাহলে উৎপন্ন হবে ammonium sulphate N H four two, তার সাথে হচ্ছে এসও ফোর, এবং এর সাথে কি উৎপন্ন হবে? এর সাথে উৎপন্ন হবে পানি। তাহলে এই যে তোমার হচ্ছে অ্যামোনিয়া আর সালফিউরিক অ্যাসিড মিলে অ্যামোনিয়াম সালফেট এবং পানি উৎপন্ন করছে, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড হচ্ছে অ্যাসিড, এটা হচ্ছে ক্ষার। অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়েছে? লবণ এবং পানি। তাহলে এটা প্রশমন বিক্রিয়া, এটা ঠিক আছে। এরপরে কি বলছে দেখো, উৎপাদ উদ্ভিদের একটা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এই যে অ্যামোনিয়াম সালফেট, এটা উদ্ভিদের একটা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, তো এটাও তোমার হচ্ছে সঠিক অ্যান্সার, এটা উদ্ভিদের একটা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। তিন নম্বরে বলছে উৎপাদের জলীয় দ্রবণের পিএইচ এর মান সেভেনের থেকে বেশি। তো এটা যদি পিএইচ এর মান সেভেনের চেয়ে বেশি বলে, আমরা জানি যে পিএইচ স্কেল অনুযায়ী পিএইচ এর মান সেভেনের থেকে বেশি হলে দ্রবণটা কি হবে? ক্ষারীয় প্রকৃতির। কিন্তু এখানে যেই যৌগটা তোমার উৎপন্ন হয়েছে অ্যামোনিয়াম সালফেট, এখানে এই যে সালফিউরিক অ্যাসিড, এটা কিন্তু কি একটা শক্তিশালী অ্যাসিড। তো এটা শক্তিশালী অ্যাসিড হওয়ার কারণে আমাদের যে দ্রবণটাও তৈরি হয়েছে এই দ্রবণটা কিন্তু তোমার অ্যাসিডীয় প্রকৃতির হবে। আর যখন অ্যাসিডীয় প্রকৃতির হবে তখন পিএইচ এর মান কত হবে? সাতের থেকে কম হবে। That's why তিন নম্বর যে কথাটা এটা কিন্তু সঠিক নয়। তাহলে দুইয়ের অ্যান্সার হবে কি? দুইয়ের অ্যান্সার হবে হচ্ছে ক, অর্থাৎ এক ও দুই। এখানে তিন নম্বরে যে কোশ্চেনটা আছে দেখো, বলছে কোনটি রঙিন পদার্থকে বর্ণহীন করে। তো এখানে চারটা অপশন দেওয়া আছে, এর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে খ, সিএ ও সিএল সিএল, এটা হচ্ছে ব্লিচিং পাউডার। এটা কিসের সংকেত? এটা হচ্ছে তোমার ব্লিচিং পাউডারের সংকেত, ব্লিচিং পাউডার। তো আমরা জানি যে ব্লিচিং পাউডার এটা হচ্ছে খুবই শক্তিশালী বিরঞ্জক পদার্থ। বিরঞ্জক পদার্থ কি করে? বিরঞ্জক পদার্থ হচ্ছে তোমার যদি কোনো কালার থাকে, অর্থাৎ রঙিন পদার্থকে বর্ণহীন করে ফেলতে পারে। তাহলে এখানে তিনের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার, যে ব্লিচিং পাউডার রঙিন পদার্থকে বর্ণহীন করে। চার নাম্বারে কি বলছে দেখো, জমিতে ইউরিয়া প্রয়োগ করলে কোন আয়ন উদ্ভিদ দ্বারা পরিশোষিত হয়? তো এখানে তোমার হচ্ছে হাইড্রক্সিল আয়ন আছে, হাইড্রোজেন আয়ন আছে, অ্যামোনিয়াম আয়ন আছে আর ইউরিয়া আছে। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে হচ্ছে অ্যামোনিয়াম আয়ন, অর্থাৎ এনএইচ ফোর প্লাস। তো এখানে আমাদের এই চার নম্বরে যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেন বা এই টাইপের কোশ্চেন পারার জন্য আমাদের মূল বইটাকে ভালো মতো বারবার পড়তে হবে। মূল বইয়ের কিন্তু আসলে কোনো বিকল্প নেই। আমরা এমসিকিউতে যদি ভালো করতে চাই তাহলে আমাদের একটাই অপশন, সেটা হচ্ছে যে মূল বইটা খুব ভালো মতো পড়তে হবে, তাহলে তোমরা এমসিকিউতে কিন্তু অনেক ভালো করতে পারবে। তো এই ছিল হচ্ছে আমাদের অধ্যায় বারোর রসায়ন বইয়ের এমসিকিউ। তো আমরা একটা একটা করে টোটাল বারোটা অধ্যায়ের সবগুলো এমসিকিউ আমরা সলভ করলাম। তো এই এমসিকিউগুলো ছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে আরও তোমার হচ্ছে বোর্ডের এমসিকিউ দেয়া আছে। তো তোমরা যদি পরীক্ষায় ভালো করতে চাও তাহলে তোমার বোর্ডের এমসিকিউ এবং বইয়ের এমসিকিউ সবগুলো এমসিকিউ তোমরা খুব ভালো মতো বাসায় প্র্যাকটিস করো, তাহলে দেখবা যে পরীক্ষায় তোমরা খুব ভালো মার্কস পাচ্ছ এমসিকিউয়ে, বা এমসিকিউয়ে তোমার প্রত্যেকটা এমসিকিউয়ের অ্যান্সার খুব সুন্দর মতো দিতে পারছো। তো তো আজকের পর্ব এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।